ঐতিহাসিক দিন যে চন্দনাইশে দাঁড়াও, উনিশশো উনিশশো আশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই কৃষকের কৃষি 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 খাতকে মানুষের আরো বেশি উন্নয়নের লক্ষ্যে মানুষের এই যে রুট লেভেলে কৃষিকে আরো জনপ্রিয় এবং সেটাকে জিডিপিতে আরো প্রবৃদ্ধি অর্জনের উদ্দেশ্যে উনি খাল খনন কর্মসূচির অংশ হিসাবে এই চন্দনাইশের হারলা গ্রামে এই জায়গায় উনি যে খালটি উদ্বোধন করেছিলেন, বড়মতি খাল, উনিশশো আশি সালের পাঁচ তারিখ, ডিসেম্বরের পাঁচ তারিখ উনি উদ্বোধন করেছিলেন। এবং আমরা দেখেছি কালের বিবর্তনে এই স্মৃতিস্তম্ভটা এই স্মৃতিস্তম্ভটা সেটা অনেকাংশে নষ্ট হয়ে গিয়েছিল। আজকে আবারও আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিকে ধারণ করে সে উনিশশো আশি সালের পাঁচই ডিসেম্বরে যে স্মৃতি ফলকটি, উনি সাংবাদিক সাংবাদিক স্মৃতি ফলকটি ধ্বংস হয়ে গিয়েছিল, সেটাকে আমরা আবার পুনর্নির্মাণ করেছি এবং এখানে একটা আমরা বৈঠকখানা করেছি। আমার মনে আছে এখনো সেই দিন আমরা অনেক ছোট ছিলাম, আমরা ক্লাস টেনে পড়তাম। আমার দাদা ছিলেন, উনি ছিলেন, ওনাকে নিয়ে এসেছিলেন, কর্নেল ওয়ালি আহমেদও ছিলেন ওই সময়কার বিএনপিতে যিনি এমপি ইলেকশন করেছিলেন। এবং এখানে আমাদের একটা দোকান ছিল ঠিক পিছনে, ওই দোকানে এসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল খনন শেষে উনি এখানে বসেছিলেন। তো সেই স্মৃতির উদ্দেশ্যে আজকে আমাদের এই হারলা গ্রামে আমরা আজকে ঠিক যে জায়গায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল খনন করে উনি এখানে বসেছিলেন, ওনার স্মৃতি সে পদচারণা তাকে ধারণ করে আজকে আমরা এই বৈঠকখানাটি করেছি এবং ওনার স্মৃতিস্তম্ভটা আমরা আবারও পুনঃ ধারণ করেছি। আমরা মনে করেছি, আমরা মনে করি, বিএনপি মনে করে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশপ্রেম, সততা এবং ওনার রাজনৈতিক এবং অর্থনৈতিক যে মুক্তির যে কথাটা আমরা বলেছি বারবার, অর্থনীতিতে উনি যে নতুন যে দিক নির্দেশনা দিয়েছিলেন, যেটা হচ্ছে কৃষি, গার্মেন্টস এবং মানব সম্পদ, সেই কৃষি কাজকে কৃষকের ঘরে ঘরে জনপ্রিয় করার জন্য উনি এই খাল খনন কর্মসূচি নিয়েছিলেন। এই জন্য আজকে এখানে আমি সাংবাদিক ভাইরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা শহর থেকে কষ্ট করে এখানে এসেছেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই স্মৃতিকে ধারণ করার জন্য আজকে আপনারা এখানে এসেছেন। আমি ধন্যবাদ জানাতে চাই এখানে আমাদের মধ্যে আমাদের দক্ষিণ জেলা বিএনপির সভাপতি, আহ্বায়ক এবং পটিয়ার উপজেলা চেয়ারম্যান, এখানকার মাটি মানুষের নেতা ইদ্রিস মিয়া, সম্মানিত ইদ্রিস মিয়া আমাদের মধ্যে এখানে আছেন। আমরা এখানে বাংলাদেশের সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি, এই চন্দনাইশের কৃতি সন্তান, আমাদের ছাত্রদলের কেন্দ্রীয় ফাউন্ডারদের মধ্যে অন্যতম আমাদের আব্দুল সালাম মামুন ভাই এখানে আছেন। আমাদের এখানে বিএনপির আছেন, আমাদের মঞ্জুরুল আলম জসিম, আমাদের সিরাজ ভাই এখানে আছেন, মহান এই চন্দনাইশ বিএনপির সাধারণ সম্পাদক, উনি অনেক কষ্ট করেছেন। এবং এখানে আমাদের মধ্যে মুস্তাফিজ ভাই আছেন, মহানগর সাইফুল আছেন এবং শহীদ আছেন। এখানে নামগুলি বলে দাও, একজন আজম।